আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি কাজ। তো কাজটি হচ্ছে এই সাইডে যে পয়েন্টটা করা ছিল এই পয়েন্টটা আমরা ঘুরাইয়া এই পাশে নিয়ে আসব। তো এখানে হচ্ছে একটা সিঙ্ক লাগানো হবে, ওই সিঙ্কের জন্য লাইন আনা হচ্ছে, একটা পানি আসার লাইন আর একটা হচ্ছে পানি যাওয়ার লাইন। তো আগে পয়েন্টটা হচ্ছে এই যে এখানে ছিল, এটাকে আমরা কেটে তারপরে এখন ঘুরাইয়া অন্য সাইডে নিয়ে আসব। তো আজকে দেখাবো আপনাদের কিভাবে কি করি। তো এই যে আমাদের দেখেন পাইপ লাগানো হয়ে গেছে অলরেডি, পাইপ এখানে কমপ্লিট লাগায় ফেলাইছি। এখন আমরা এটাকে ওই সিমেন্ট দিয়ে মানে বন্ধ করে দিব, বন্ধ করে এটাকে টাইলস লাগাবো। এই যে এখন দেখেন টাইলস লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন কমপ্লিট করার পরে এই যে কাজটা কত সুন্দর হয়েছে দেখেন, দেখতে পাচ্ছেন? ওই পাশে ছিল আগে, ওই পাশ থেকে সম্পূর্ণ সব কিছু আমরা এই পাশে নিয়ে আসছি। এটাকে এক জায়গা থেকে আরেক জায়গা পাল্টানো হয়েছে আর কি।